আমার স্বামী ওখানে ঘুমাচ্ছিল আমার স্বামীকে ওরা শত্রুমি করে আমার স্বামীকে ধরাই দিছে রাজনীতির কারণে ওরা ওরা এটা যে উনি পাবে এটা ওরা সহ্য করতে পারে নাই এ কারণে ওনাকে শত্রুমি করে আমার স্বামীকে ধরাই দিছে ধরানোর পরে ওনাকে ওরা ওনাকে কীভাবে যে মারে তুলছে কীভাবে যে ওরা দড়ি দিয়ে বাঁধে তুলছে সে আমরা দেখছি অনেক কষ্ট পেয়েছে মানুষটা অনেক আগাতের কারণে অনেক নির্যাতের কারণে তোর জন 12 মানুষ ছিলেন আমার বাবা সবাইকে সাহায্য করে আমার বাবা কেমনে চাদাবাজি হইতে পারে এটা তো সম্ভব না আমার বাবাকে যে মাসছে আমি তার বিচা চাই আমি তার फांसी চাই আমার কাছে কত অনেক জিনিসপত্র লইতে আমন তরকারি লইতে মুরগি লইতে টাকা বৈছে আমাকে মদামদন দিয়ে দিয়ে দিত

তার উপর এমন বাবা এমন মারছে যাদের যারা দেখছে এমনি বলছে মারার পরে এক মানে এক তাপ তারপরে আপনার খানের মধ্যে লক্ত চলে আসছে যিনি একজন এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে সবসময় কাজ করে গেছেন আপনি যে মসজিদ দেখছেন এখানে এই কবরস্থান দেখছেন সবগুলোই ওনার অবদান যে অভিযোগটা দিয়ে যে দড়ি নিয়ে গেছে যে নির্যাতনটা করছে এটার কারণে নির্যাতনটা করছে যে ভাবু দড়ি দিয়ে বাঁধিয়ে গাড়ির মধ্যে মেলা মারি তুলছে উনি তো তখন তাঁদা তখনই তো হয়ে গেছে মারাতে ওখানে গেছে এক দড়ি দিয়ে বাঁ দিয়ে মোড়ায় বাঁধিয়ে থায় থাপড়ায় নিয়ে গেছে যে